আসসালামু আলাইকুম। পবিত্র জুম্মার দিন শুক্রবার। আপনারা আজকাল মাছ বাসায় কেউ কাটতে চায় না, সকলেই দেখেন মাছ বাজার থেকে কেটে নিয়ে যায়। তো আমি দেখাই কি পরিমাণ লোক মাছ কাটতেছে, শুধু মাছ কাটারই হিড়ি, মাছ কাটারই হিড়ি, শিং মাছ পর্যন্ত কাটে নিয়ে যাচ্ছে। কাতল কত করে? ট্যাংরা আপনার 350 টাকা দাম চাচ্ছে। আর কাতল মাছ আছে, সিলভার কাপ আছে, কাতল 420 টাকা। আর সিলভার কত? 350 টাকা কেজি। কাতল রুই বড় কাতল আছে 650 টাকা হলে বিক্রি করবে ট্যাংরা। ইলিশ জাতীয় মাছ ইলিশ চলে আসছে 500 টাকা কেজি।
জাতীয় মালিশ ইলিশ 500 টাকা স্যার।
জাতীয় মাছ ইলিশ 500 টাকা কেজি যাচ্ছে আজকে পাবনা মাসুম বাজার রেট।
না আজকে লাও, কালকে তো করে মাছ দিছি।
ইলিশ মাছের ছড়াছড়ি আজকে বাজারে প্রচুর মানুষ। এটা 1000 টাকা কেজি, আর ওইটা 900 টাকা, আর ওইটা 500 টাকা কেজি। তিন রকমের মাছ আছে, যে যেটা চা ইনশাল্লাহ ইলিশ মাছ নেবো আজকে।
1000 করে চাচ্ছে।
তরতাজা আছে, তাই না কাকা? হ্যাঁ, তরতাজাই আছে। এই যে এটা নেন, এই মাছটা নেন।
আপনি আমার বাঁচতেছেন
না, উনি তো পাঠাবি তো, উনি চাইলে না।
কত করে ভাই এটা?
এরা 1000 টাকা কেজি।
না তাহলে বেশি।
আজকের মাছের বাজার আর বেশি দিলাম না ভিডিও। ইলিশ মাছের জাতীয় মাছ ইলিশ।
আর কি নেবেন? 1150 টাকা।